পিনাকি পাঠা ব্যারিস্টার রুমিন ফারহানাকে সরাসরি শেখ রুমিনুর রহমান বানিয়ে দিয়েছ। তাকে আইন শিখাও, তাকে রাজনীতি শিখাও, আবার সেই সাথে আনিস আলমগীরকে সাংবাদিকতা। তোমার এতই দক্ষতা, তোমার এতই যোগ্যতা, তুমি এতগুলো যোগ্যতা নিয়ে ফ্রান্সে পড়ে আছো, তুমি বাংলাদেশে আসো না কেন? বাংলাদেশে এসে আনিসুল ইসলাম বা রুমিন ফারহানার যে অযোগ্যতা সেগুলো তোমার কাজকর্ম দিয়ে দেখাও না। শুধু শুধু ইউটিউবে ভিউ নেওয়ার জন্য, ইউটিউবের ভিউ নিয়ে পয়সা কামানোর জন্য এই ধরনের বিভ্রান্তি ছড়িয়ে রুমিন ফারহানার উপরে ওঠা যায়, আলমগীরের উপরে ওঠা যায়? হ্যাঁ, তুমি নিজের অবস্থানটা একবার দেখো, তুমি কি করো। তুমি বাংলাদেশে তুমি ডাক্তার ছিলা, ডাক্তার থাকা অবস্থায় কি কীর্তিকলাপ করেছো এবং কি কারণে তুমি বিতাড়িত হয়েছো, যারা জানে তারা সবাই জানে। বাংলাদেশের মানুষ সবাই বোকা না, তোমার সম্পর্কে অবগত আছে। তুমি যে মানুষের চরিত্র হনন করো, তোমার চরিত্র নিয়ে মানুষ কিভাবে নিয়েছে সেটা জানো? তোমাকে কেউ তিন ইঞ্চি বলে, তোমাকে কেউ ল্যাংটা সোলাম্যান বলে, ইত্যাদি ইত্যাদি বলে। তো নিজেকে এত হনু ভাবার কারণটা কি? রুমিন ফারহানাকে তুমি আইন শিখাও, তুমি আইনবিদ বা আইন বিষয়ে তোমার কোনো ডিগ্রি আছে? হ্যাঁ, তাকে রাজনীতি শিখাও। রুমিন ফারহানা যে লম্বা সময় রাজনীতি করেছে বাংলাদেশে, তুমি সে রাজনীতি করেছো? রুমিন ফারহানা বাংলাদেশের সাংসদ ছিল, তুমি কি সাংসদ ছিলা? বড় বড় কথা বলতেছো যে একেবারে বুল্ডোজার নিয়ে ইলেকশন করবে, তোমার সবাই ভোট দিবে, তুমি এমপি ইলেকশন করবে না, একেবারে সরাসরি রাষ্ট্রপতি নির্বাচন। এত সোজা? তোমার মতো লোকরে রাষ্ট্রপতি বানাবে? রাষ্ট্রপতি হওয়ার যে ক্রাইটেরিয়া আছে সেখানে অবশ্যই বাংলাদেশের আইন সম্পর্কে অবগত থাকতে হবে এবং লয়ার হিসেবে একটা ডিগ্রি থাকতে হয়। তোমার তো সেটাও নাই। তুমি এমবিবিএস পাশ করেছো বা এফসিপিএস পাশ করেছো, ওকে, কিন্তু তার মানে এই নয় যে তুমি সবকিছু জানো। ইদানিং একেবারে ভিডিও বানিয়ে ভিডিওতে এমন এমন আজগুবি তথ্য দাও, বিভ্রান্তি ছড়াও, এটা কোন পর্যায়ে জানো নাকি? ব্যাপারটা হচ্ছে ওই যে আমরা সানি দেওলের কিছু সিনেমা দেখি, যেখানে সানি দেওল একেবারে তার একাই, মানে কাউকে ছাড়া পাকিস্তানকে পরাজিত করে সে সবকিছু জয় করে নিয়ে আসে। তো তোমার ব্যাপারটা হচ্ছে ওই রকম, তুমি এখন ওই জায়গায় চলে গেছো। এআই দিয়ে যে মাসলস মার্কা একটা কি বলে ওই দক্ষিণ ভারতীয় সিনেমা, যে তামিলনাড়ু যে সিনেমার ভিলেনদের মতো একটা ছবি দিলা, তোমার তো দেখতে কিসের মতো লাগতেছে তুমি জানো না, লিলিপুটের মতো লাগতেছে ওই ছবিতে তোমারে। তো আনিস আলমগীরকে সাংবাদিকতা শিখাতে যাও, তুমি সাংবাদিকতা কোথায় করছো? তুমি যে ফুলকুড়ি বইটা লিখছো, এটা তো কপি করা মাল। কপি করা বই লিখে, কপি করে বই লিখে নিজেকে রাইটার দাবি করতেছো, তুমি কোথাকার রাইটার হইছো? হ্যাঁ, ফাইজলামি মারাও না, বিভ্রান্তি ছড়াইতে ছড়াইতে তোমার অবস্থা মানে ওই বিভ্রান্তি পিনাকিতে নিয়ে যাবে। এখন তো বুল্ডোজার তুমি নিজে দিয়েছো নিজের উপাধি, এবং সেই সাথে মানুষ তোমার তিন ইঞ্চি রাখে, এবং আমি তোমার নাম দিলাম পাঠা, তো কেউ কেউ ডাকে তোমার ছাগল। ভবিষ্যতে তোমার এই যে বিভ্রান্তি, তোমার বিভ্রান্তি পিনাকি হিসাবে মানে বাংলাদেশের মানুষ উপদ্রব হিসাবে নিবে, গণ উপদ্রব হিসাবে নিবে। ভালো হয়ে যাও। তোমার এই সমস্ত আলাপ আলোচনা যদি তুমি করতে চাও তুমি সেভাবে করো। রুমিন ফারহানাকে যমুনা টেলিভিশনে ইনভাইট করে নিয়ে গেছে, আনিস আলমগীরকে ইনভাইট করে নিয়ে গেছে, তোমাকে আনে নাই। তুমি যদি এতই হনু হতো, তুমি এত কিছু বুঝলে, বাংলাদেশের টিভি মিডিয়াগুলো তোমারে নিয়ে আসতো। হ্যাঁ, তো আনিস আলমগীর খারাপ কি বলেছে? তোমার মতো বিভ্রান্তিকর ইউটিউবারদের এখানে কি করা যায় সেটা তো খারাপ কিছু বলে নাই। তুমি বিভ্রান্তি ছড়ানো বন্ধ করে দাও, দেখবা নিজেও ভালো থাকবে, মানে বাংলাদেশের মানুষও ভালো থাকবে। রুমিন ফারহানা সে যে রাজনীতি করুক সেটা তার অধিকার, বাট সে দীর্ঘ লম্বা সময় ধরে বাংলাদেশের যে রাজনীতি সে রাজনীতি বিলং করে যাচ্ছে এবং তার অবস্থানে সে আছে, সাংসদও ছিল। আওয়ামী লীগের যে সরকার ছিল সে সরকারের সময় বিরোধী দলীয় সাংসদ হিসাবে তাকে দেখেছে, তোমাকে মেম্বার হিসাবেও দেখে নাই। আর ওই ধরনের স্বপ্ন দেখো না তুমি রাষ্ট্রপতি হইবা, তোমার মানুষ শিল চাপা চাপাইয়া বুট মারবো, মানুষ পাগল হয় নাই তোমার বুট দেওয়ার জন্য। তুমি এত একেবারে দামি কিছু হয়ে যাও নাই তোমারে বাংলাদেশের মানুষ মাথায় তুলে রাষ্ট্রপতি বানাবে, এত পাগল হয় না বাংলাদেশের মানুষ। তো আপনারা যারা তার এই ব্যাপারগুলো দেখেন এগুলো মাথায় নেন, কারণ আপনাদের এই ব্যাপারগুলো মাথায় না নেওয়ার কারণে সে আপনাদেরকে পুঁজি করে ভিউ নিয়ে সে ডলার কামাচ্ছে আর আপনাদেরকে বিভ্রান্তি দিচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।